বাচ্চাদের ফাইনাল পরীক্ষা চলতেছে, ওদের ফাইনাল পরীক্ষা শুরু হওয়ার আগে কিছু মমো ফ্রোজেন করে রাখলাম যাতে ওদেরকে নাস্তায় দিতে পারি ঝটপট। সেই সাথে হচ্ছে সকালের নাস্তার জন্য হচ্ছে কিছু রুটিও ফ্রিজে রাখলাম বানিয়ে, যাতে করে সকালবেলা ওদেরকে পড়ায় একটু টাইম দিতে পারি এবং রুটিগুলো জাস্ট ভেজে ওদেরকে নাস্তা দিতে পারি। সকাল বিকালে নাস্তাটা রেডি করে রাখলে দুপুর রান্নাটা কোনো মতো করে ফেললেই বাচ্চাদের পড়াশোনায় একটু বেশি সময় দেওয়া যাবে। যেহেতু পরীক্ষার এই সময়টাতে ওদের অনেক বেশি সময় দিতে হয়, হ্যাঁ, পড়াশোনা প্লাস স্কুলে নিয়ে যাওয়া আসা, তো সব মিলেই হচ্ছে একটু গুছিয়ে নিলাম সব কিছু। এখানে জাস্ট রুটি বানিয়ে হালকা একটু ছেঁকে তারপর সেগুলোকে ঠান্ডা করে এরকম করে বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দেবো। এটা সাত দিন পর্যন্ত ভালো থাকে, যখন খুশি তখন ভেজে ভেজে খাওয়া যায়। এরপর হচ্ছে দুপুরে রান্নাটা শুরু করে দিলাম। এখানে হচ্ছে আমি ফুলকপি তারপর মাছ এগুলো কেটে নিচ্ছি, এগুলো রান্না করব। তো দুপুরে রান্নাটা শেষ করব, শেষ করে বিকেলবেলা ওদের জন্য বানাবো হচ্ছে মমো। তো সেই মোমোটাও হচ্ছে কিন্তু ফ্রিজে ফ্রোজেন করব। আর শীতের সিজনে কিন্তু মমো খেতে ভালোই লাগে, শুধু বাচ্চাদের না বড়দের বয়স্কদের সবারই কিন্তু মোমোটা অনেক বেশি ভালো লাগে। তো আমাদেরও ভালো লাগে আর বাচ্চারাও পছন্দ করে। মোমোর সাথে আবার মোমোর একটা চাটনিও করব খুব সহজেই, ইজিলি। আমি যেহেতু একজন হাউস ওয়াইফ, আমি খুব হিজিবিজি রান্না দেখাই না, যেটা হচ্ছে রেসিপি চ্যানেলগুলোতে আপনারা দেখতে পারেন অনেক হিজিবিজি করে এই সেই করে, সেগুলো দিয়ে আসলে রান্না করতে গেলে সমস্ত উপকরণ আমাদের বাসায় থাকেও না, হয়ও না। আর মোমোটা কিন্তু অনেক হেলদি, হ্যাঁ, বাচ্চাদেরকে উল্টাপাল্টা নাস্তা না দিয়ে একটু বাসায় কষ্ট করে একদিন বানায় রাখলে দেখা যাচ্ছে এক সপ্তাহ বা অনেক দিনই মোটামুটি চলে। আর এভরিডে তো আর মোমো খাবে না, এর মাঝে এক এক দিন এক একটা দেওয়া যাইতেই পারে, বাদাম, তারপর ফল, তারপর হচ্ছে মানে যেদিন যেটা পসিবল হয়। আর মোমোগুলো ফ্রিজে রাখলে যখন ওগুলো না থাকলো তখন জাস্ট মোমোটা স্টিম করে দিলেই হয়ে যায়। তো যাই হোক, বকবক করতে করতে বলে দিচ্ছি যে কী কী রান্না করতেছিলাম। আজকে হচ্ছে ফুলকপি দিয়ে, এটা হচ্ছে মাছের নাম ভুলে গেছি, তেলাপিয়া মাছের ঝোল করব। আর হচ্ছে টাকি মাছ দিয়ে বড় বড় তেঁতুল যেটা দেখাইলাম ওই তেঁতুল দিয়ে টক রান্না করতেছি, কাঁচা তেঁতুল দিয়ে। এক আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু তেঁতুল দিয়ে কীভাবে টক রান্না করে একটু পুরো ভিডিওটা দেখায়ও। নর্মাল একদম যেরকম আমি সব মশলা দিয়ে হলুদ মরিচ পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দিয়ে সব কিছু দিয়ে যেরকম মাছ কষাই, একটু আদা রসুন বাটা, একটু আস্ত জিরার ফোড়ন, ওরকম মাছটা কষাই নিয়ে তারপর একদম বেশি করে ঝোল দিব। ঝোল দেওয়ার পর একটু বেশিক্ষণ করে জাল দেবো, যে দেখতেই পাচ্ছেন পাশের চুলে রান্না করতেছি, দেখেন মোটামুটি মাছটা কষানো হয়ে গেছে। একটু বেশি করে টকের তরকারির মধ্যে সবসময় একটু বেশি করে ঝোল দিতে হয়। ঝোলটা দিয়ে প্রায় দশ মিনিট আমি জাল করব। জাল করার পর হচ্ছে বলক চলে আসবে। তারপর হচ্ছে যে আস্ত যে তেঁতুলগুলো, কাঁচা তেঁতুলগুলো এগুলো দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পর আবার জালটা মিডিয়াম আঁচে করে দিয়ে আরও দশ মিনিট রান্না করব। তেঁতুলগুলো ফেটে ভিতরে যে টক ভাবটা সেটা ঝোলের মধ্যে ছড়ায় যাবে, ঝোলটা একটু ঘন হবে। ওইটা ঝোল হিসাবে একটা মানে কি বলবো খাট্টা বা যে যেটাই বলেন না কেন যেরকম হবে।
খাওয়া যাবে। এই দেখেন তেঁতুলগুলো না ফেটে গেছে, এটা কাঁচা কাঁচা তেঁতুল তো টক টক একটা ভাব আসছে। যাদের টক পছন্দ, যারা মাছ এভাবে খেতে পারেন, মাছের ফ্লেভার যাদের ভাল লাগে তারা এই রান্নাটা করবেন। আর যারা মাছের ফ্লেভার পছন্দ করেন না, মাছ ভেজে যা ভেজে রান্না করা ছাড়া খাইতে পারেন না, তারা কিন্তু এটা ট্রাই করেন না, কখনো ভাল লাগবে না। তো এই তো দুইটা তরকারি আমার রান্না শেষ। তো দুপুরবেলায় যে খাবার দাবার শেষ করার পর ফ্রি টাইমটাতে মোমোগুলো বানায় রাখবো। আর মোমো বানানোর জন্য লাগবে হচ্ছে ময়দা। তো তীরের এই ময়দার প্যাকেট থেকে আমি হচ্ছে এখানে ময়দা নিয়ে নিচ্ছি। আমি এখানে আড়াই কাপ চায়ের কাপ দিয়ে আমি মেপে দেখাচ্ছি যাতে আপনারাও বুঝতে পারেন। আড়াই কাপ ময়দা এবং এক কাপ নিয়ে নিয়েছি চালের গুঁড়া। স্বাদ মতো লবণ দিয়ে একটু চাল চালের গুঁড়াটা সুন্দর করে মাখায় নিতেছি। আমি এক কাপ কিন্তু চালের গুঁড়া দিছি আর আড়াই কাপ দিছি ময়দা। চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ার দিতে বলে, কিন্তু কর্নফ্লাওয়ার অনেক বেশি দাম, তো এর জন্য কিন্তু আমি চালের গুঁড়া দিলাম। আর সেম কাজটাই হয়। আর আপনাদের কাছে যদি চালের গুঁড়া না থাকে শুধু ময়দা দিয়েও কিন্তু করতে পারবেন। আমি একটু একটু করে পানি দিয়ে সুন্দর মথে মথে একটা ডো তৈরি করে নিলাম, নর্মালি রুটি বানানোর জো ডো যেভাবে তৈরি করে ওইভাবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি ডোটাকে রেস্টে রাখলাম। এরপর মুরগির বুকের মাংস নিয়ে নিচ্ছি। এইটা হচ্ছে দুই কেজি সাইজের যে মুরগি থাকে সেই মুরগির একটা পুরো একটা মুরগির বুকের মাংস আমি নিয়ে নিচ্ছি এবং মাংসগুলোকে সুন্দর করে এরকম করে কেটে কুচি কুচি করে আমি কিমা করে নিচ্ছি। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে একবারে মিহি হয়ে যাবে। আর এরকম করে কিমা করে নিলে, কুচি কুচি করে নিলে নাইফ দিয়ে, তাহলে এটা সুন্দর কিমা হয়। আর ব্লেন্ডারে ব্লেন্ড করলে বেশি একদম ইয়া হয়ে যায়, তো ওইটার চাইতে এরকম একটু দানা দানা থাকলে ভালো হয় আর কি। তো সেটা হচ্ছে এই যে দেখেন আমি একটা বাটিতে নিয়ে নিছি। তো এই তো মোমোর যে কিমাটা সেটা রেডি। এরপর হচ্ছে দেখেন আমি একদম মিহি করে কুচি করে রাখা হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিছি, একদম মিহি কুচি কুচি করতে করতে হবে। এবং এক কাঁচা মরিচ এবং পাকা লাল মরিচ, মানে কাঁচা মরিচের যেটার মধ্যে পাকা থাকে ওইটাও দিয়ে দিছি একদম মিহি কুচি করে। এদিকে একটা প্যানের মধ্যে আমি এখানে কুচি কুচি করার হচ্ছে আদা দিলাম আর হচ্ছে রসুন দিলাম। একটু সয়াবিন তেলের মধ্যে একটু ভেজে নিলে এটার যে কাঁচা ফ্লেভারটা সেটাও চলে যাবে, আর কিমাটার মধ্যে সুন্দরভাবে একটা গ্রান আসবে। হালকা একটু বাদামি কালার করে ভাজবো, খুব বেশি কিন্তু আবার ভাজা যাবে না। হ্যাঁ, এই যেরকম যখন একটু কালার চলে আসবে তখন এটাকে নিয়ে একদম সেই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি সয়া সস দিব, পুরোটা একদম সুন্দর করে কেচে কুচে দিয়ে দিতে হবে, একটু যেন না থাকে। এরপর হচ্ছে আমি গোলমরিচের গুঁড়া দিলাম একটা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এরপর দিয়ে দিলাম সয়া সস দুই টেবিল চামচের মতো। এরপর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, একদম মিহি কুচি করে দিলাম। এরপর হচ্ছে আমি এগুলোকে ভালো করে মেখে নিব। আর সয়া সস দিয়ে মেখে নিলাম। মেখে নেওয়ার পর আমি হচ্ছে একটু লবণ দিব, কারণ সয়া সসের মধ্যে কিন্তু লবণ থাকেই। হ্যাঁ, তো মোটামুটি মাখার পর আমি এখানে অল্প একটু লবণ দিয়ে আবার মেখে নিব। লবণটা বেশিও দেওয়া যাবে না, আবার কম হলেও কিন্তু ভালো লাগবে না। তো আমি যে একটু চেক করে দিবেন আপনারা জিহ্বার মাথায় দিয়ে, যারা লবণ টেস্ট না বুঝেন তো দিয়ে একটু টেস্ট করে নিয়ে দেবেন, যদিও এটা কাঁচা মাংস অনেকের কাছে একটু ইয়া লাগবে। তো যাই হোক, এই তো কিমাটা আমার রেডি। আর এদিকে কিমাটা রেডি করে আমি একটা সাইডে রেখে দিয়েছি, ডোটাও আমার রেডি। এখন হচ্ছে সস। এখন এই মোমোর অনেক ধরনের সসই হয়, আমি একদম ইজি একটা করে দিচ্ছি, যেহেতু এখন ধনেপাতার সিজন। আমি একটু ধনেপাতা, কয়েকটা কাঁচামরিচ আর একটু রসুন সুন্দর করে টেলে নিচ্ছি। এটা আপনারা চাইলে আরও বেশি পরিমাণে বানাইতে পারেন, আমি আজকের জন্যই বানাচ্ছি। ফ্রোজেন মোমোর জন্য সসটাও কিন্তু আপনারা বানায় রাখতে পারেন।
তো আমার কাছে ধনেপাতা ছিল না, এই জন্য একটু করেই বানাবো। তো ওই যে রসুন মরিচ আর হচ্ছে ধনেপাতা একটু ভেজে রাখলাম, ওইটা একটা রেখে দিয়েছি সাইডে, ঠান্ডা হলে ওটা আমি পাটায় পিষে নিব। এদিকে দেখেন ডো থেকে অর্ধেকটা ডো নিয়ে খুব ভালো করে মথে এরকম করে চিকন করে একটা ইয়া করে নিলাম। তারপর সেটাকে ছোটো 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 টুকরো করে কেটে নিলাম। বেশ অনেকগুলো কিন্তু ভাগ হয়ে গেল। ওইটা রেস্টেই থাকবে বাকি ডোটা। এই ডোটা আগে আমি রেডি করে নিব। ভালো করে একটু ময়দা দিয়ে মেখে নিয়ে একটা সাইডে রেখে দেবো, আর একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবো যাতে করে ড্রাই না হয়ে যায়, কারণ ড্রাই হয়ে গেলে রুটি বেলা যাবে না। ছোটো ছোটো রুটি হবে, একটু একটু ডো দিয়ে যেহেতু ছোটো ছোটো করে রুটি বানায় নিয়ে আমি এগুলোকে হচ্ছে ইয়া করবো। চাইলে আপনারা বিশাল বড় রুটি বানায় কেটে কেটেও করতে পারেন, তবে সেটার যেতে এটা ইজি। বড় রুটি কিন্তু ময়দা দিয়ে বানানো একটু বেশিটা, ছোটো ছোটো রুটি বানা বানানোগুলো ইজি। তো যে কিমাটা আমি তৈরি করছিলাম সেই কিমাটা এই যে মাঝখানে দিয়ে দিলাম ছোট্ট রুটির মাঝখানে। এরপর দেখেন এরকম করে কুচি করে দিয়ে সাইডটা দুইটা করে কুচি দিব, মাঝখানে ধরে চাপ দিয়ে লাগাই দিয়ে তারপর দুইটা করে কুচি দিয়ে দুই সাইডটা আমরা বন্ধ করে দিব। সুন্দর কিন্তু ডিজাইন হয়ে যায়। এইটা মোমো সবচাইতে সহজ ভাঁজ, এই ভাঁজটাই আমি পারি, অন্য কোনো ভাঁজ আমি পারি না। যারা একদম নতুন আমার মতো বানাচ্ছেন, প্রফেশনালি বানাচ্ছেন না, তারা এভাবেই ভাঁজ দিবেন। দেখেন আমি আরেকটা দেখাই দিচ্ছি, প্রথমটা একটু বেশি বড় হয়ে গেছে, এটা সেকেন্ডটা। মাঝখানে আগে চাপ দিয়ে লাগায় এক সাইডে দুইটা কুচি দিয়ে আবার এই সাইডে চাপ দিয়ে লাগাই দিতে হবে, আবার এই মাঝখানে থেকে দুইটা কুচি দিয়ে আবার সাইডে চাপ দিয়ে লাগাই দিতে হবে। সেমভাবেই হচ্ছে আমি সবগুলো মোমো বানাই নিব। এই দেখেন মোটামুটি আমার এতগুলো মোমো হয়েছে। এখন হচ্ছে এগুলোকে আমি ফ্রোজেন করার জন্য এরকম প্লেট ধরে ধরেই হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দেবো প্রায় দুই তিন ঘন্টার মতো। এই যে দেখেন আমার কিন্তু অনেকগুলো হয়েছে, মোটামুটি তিরিশ চল্লিশটার মতো হয়ে গেছে। তো যে দেখাই দিচ্ছি, আমার মনে হলো যে আমি একটু ক্যামেরার সামনে চলে আসি, তো ক্যামেরার সামনে কেন জানি চলে আসছিলাম। আর এখানে দেখেন এই যে হয়ে গেছে। এগুলোকে হচ্ছে ঠান্ডা করতে দিব। দেখেন ঠান্ডা কিন্তু করতে দেওয়ার পর এটাকে আমি ফ্রোজেন করবো কীভাবে সেটা আমি দেখাবো, পরে দেখাচ্ছি, এটা ঠান্ডা হোক। আর এদিকে আমি কিছু মোমো স্টিম করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন একটা পাতিলের অর্ধেক পরিমাণে পানি নিয়েছি, সেই পানিটার অর্ধেক যখন একদম ফুটে উঠবে তখন যেরকম একটা ছাঁকনি নিয়ে সেটার মধ্যে একটু তেল ব্রাশ করে বানানো মোমোগুলো দিয়ে দিলাম। আপনারা যখন ফ্রোজেন মোমোগুলো ভাপ দিবেন সেমভাবে একদম ফ্রিজ থেকে বের করেই ওটা ডিফ্রস্ট করতে হবে না, শক্তগুলোই দিয়ে দেবেন, যেহেতু ডিপ ফ্রিজে থাকবে এটা শক্ত হয়ে যাবে, শক্তগুলো দিয়ে সেমভাবেই স্টিম করে নিতে পারবেন। আর এটা আমার আজকে যেটা বানাইলাম মানে একদম নিউটা, ফ্রিজে ফ্রোজেন না এটা, তো সেটাই আমি ভাপ দিয়ে দেখাই দিতেছি। এটা দশ মিনিট ভাপ দিলেই হয়ে যাবে, দশ থেকে বারো মিনিট। এই দেখেন আমি এরকম করে পাঁচটা করে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা হাই আঁচে রেখে এরকম ঢাকনাটা ইয়া করে ওটাকে স্টিম করবো। এদিকে দেখেন আমি একটা লেবুর রস নিয়ে নিচ্ছি, আর যে ধনে পাতা কাঁচামরিচ আর রসুনটা বেটে নিয়েছিলাম সেটার সাথে লেবুর রস দিয়ে একটু চিনি এবং একটু লবণ দিয়ে সুন্দর করে এরকম করে মিক্সড করে নিলাম, হয়ে গেল একটা সস। তো ওইটা দিয়ে খাওয়া যাবে। এই যে দেখেন আমার মোমোগুলো সুন্দর হয়ে গেছে স্টিম করে। আমি আরেকটা ব্যাচ দিয়ে দিচ্ছি। আর অনেকেরই স্টিমার থাকে বা অনেকের রাইস কুকার থাকে, রাইস কুকারেও ভাপ দিতে পারেন, স্টিমারেও ভাপ দিতে পারেন, যাদের আছে আর কি। তো আমার নাই, আমি নর্মালি এই পাতিলগুলোর মধ্যেই ভাপ দিয়ে নিচ্ছি মোমোগুলো। তো এইভাবেই এটাকে খাওয়া যাবে আর কি, কোনো সমস্যা নাই।
একদম সুন্দর হয়ে গেছে, দশ থেকে বারো মিনিটের মধ্যে হয়ে যায়। আর ফ্রোজেন মোমোর ক্ষেত্রে পনেরো মিনিট সময় লাগতে পারে স্টিম করতে। হ্যাঁ, তো আপনাদের সবচেয়ে ভালো হয় রাইস কুকারে স্টিম করে নিলে। তো এই যে দেখেন কি সুন্দর হয়েছে সসের কালারটা আর মোমোর কালারটা। তো আমি রান্না করতেছিলাম, বানাইতেছিলাম, ভাবলাম একটু খাই, খায়া একটু আপনাদেরকে দেখাই, আপনাদেরকে একটু লোভ লাগাই। এই যে দেখেন অনেক বেশি টেস্টি ছিল, সসটাও ভালো হয়েছিল। একদম সিম্পল একটা সস বানাইছি যেটা দেখে খেতে ভালোই লাগছে আমার। হ্যাঁ, আর এদিকে আমি হচ্ছে মূলা শাক ছিল নষ্ট হয়ে যাবে, তো ভাবলাম একটু ভাপ দিয়ে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিই, যেটা পরের দিন রান্না করা যাবে। তো এই তো আমি খাচ্ছিলাম, খাইতে অনেক মজাই লাগতেছিল। এই যে দেখেন ভিতরে না একদম যে কিমাটা দিলাম মুরগির মাংসের যে কাঁচা কিমাটা, ওইটা কিন্তু সুন্দর এই বারো মিনিটেই সুন্দর দশ বারো মিনিটে সুন্দর ভাপে কিন্তু ওইটা সিদ্ধ হয়ে যায়, আর সসের সাথে মিলায় খেতে খুব ভালো লাগে। আর এই যে দেখেন যেগুলো ফ্রিজে রাখছিলাম এগুলো একদম শক্ত হয়ে গেছে, এখন ওগুলো মানে ডিপ ফ্রিজ থেকে বের করে এক মিনিট পর যেরকম টেনে টেনে প্লেট থেকে তুলে এরকম বক্সে ভরে একদম ডিপ ফ্রিজে রেখে দিব। যখন বাচ্চারা খাইতে যাবে একদম বের করে জাস্ট স্টিম করে একটু সস দিয়ে দিলেও হবে, বা কেউ চাইলে টমেটো সস দিয়ে এটা পরিবেশন করতে পারবে, খুবই ইজি। তো আপনারা চাইলে এটা কিন্তু করতে পারেন খুব ইজিলি। তো আশা করি ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।